এমভি নাসরিন ১ 2003 সালে ১ জুলাই ঘন অন্ধকারে লক্ষ্মীপুর থেকে ঢাকায় ফিরছিল শত শত মানুষ। কিন্তু অতিরিক্ত যাত্রী তোলার কারণে লঞ্চটি ভারসাম্য হারিয়ে ফেলে স্রোতের কারণে ডুবে যায় লঞ্চটি। ঘটনার পর উদ্ধার করা হয় ১৩০ জনের মরদেহ। যাত্রী ছিল ৭০০ জন। ৫০০ এর বেশি মানুষ নিখোঁজ হয়ে যায়। ২০০০ সালের ২৯শে ডিসেম্বর মেঘনা নদীতে এমভি জলকপাত ও এমভি রাজহংসী নামের দুটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। রাজহংসী লঞ্চটি পানিতে তলিয়ে যায়। লঞ্চের ১৬২ জন যাত্রী নিহত হয়েছিলেন। এমভি পিনাক ৬ ২০১৪ সালের ৮ই আগস্ট মাদারীপুর থেকে লঞ্চটি যাত্রা শুরু করেছিল। পদ্মার মাঝখানে এসে অতিরিক্ত যাত্রী বহনের ফলে হঠাৎ প্রবল স্রোতের ফলে তলিয়ে যায় নদীর গভীরে। উদ্ধার করা হয় মাত্র ৪৯ জন নিহত মানুষের মরদেহ। নিখোঁজ হয়ে যায় বহু মানুষ, এমনকি লঞ্চটিকেও আর খুঁজে পাওয়া যায়নি। এমভি সালাউদ্দিন ২ ২০০২ সালের ৩রা মে লঞ্চটি যাত্রী নিয়ে যাত্রা করছিল মেঘনার বুকে। প্রবল স্রোত আর অতিরিক্ত যাত্রীর কারণে হঠাৎ লঞ্চটি উল্টে যায়। উদ্ধার করা হয় মাত্র ৭০ জনের মরদেহ, কিন্তু নিখোঁজ ছিল শত শত মানুষ। এমভি অভিযান ১০ ২০১০ সালের ২৪শে ডিসেম্বর লঞ্চটি যখন গভীর রাতে নদীতে ভাসছে, তখন হঠাৎ করে ইঞ্জিন কক্ষে আগুন ধরে যায়। মানুষ নদীতে ঝাঁপিয়ে পড়েছে বাঁচার আশায়, তবে অনেকে পারেনি, কারণ সাঁতার জানে না অনেকেই। ৪১ জন মানুষের মৃতদেহ উদ্ধার করা হয়। তাদের মৃতদেহ আগুনে ঝলসে গিয়েছিল। তাছাড়া আহত হয়েছিল প্রায় শতাধিক মানুষ। এটা ছিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ অগ্নিকাণ্ডজনিত লঞ্চ দুর্ঘটনা।